হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে আসছি ম্যাসাজ পাবনা কালেকশন থেকে আপনাদের সবার জন্য খুব সুন্দর থ্রি পিসগুলো নিয়ে। যেই থ্রি পিসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই চমৎকার থ্রি পিসগুলো থাকতেছে। দেখেন কত সুন্দর থ্রি পিসগুলো, একদম ফ্রি সাইজ থাকবে। অনেক চমৎকার থ্রি পিসগুলো একদম ফ্রি সাইজ থাকবে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। দেখেন ড্রেসটার সাথে আপনারা কি সুন্দর একটা নামাজি দুপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, খুবই সুন্দর নামাজি দুপাট্টা। এগুলো হচ্ছে আমাদের কাশপিয়া থ্রি পিস, প্রচুর পরিমাণে আমাদের কাশপিয়া থ্রি পিসগুলো চলে আসছে। দেখেন ক্যাটালগটা প্লাস হচ্ছে আমাদের র্যাপিং পলিটাতেও কিন্তু কাশপিয়া লেখা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাশপিয়া থ্রি পিস ক্যাটালগ সেটিং। কত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। প্রতিটা প্রোডাক্ট আপনারা কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই সুন্দর থ্রি পিসটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কালার প্লাস ডিজাইন প্রিন্টেড three পিসটা, একদম ফ্রি সাইজ 15C plus থাকবে লংটা, প্লাস হচ্ছে বডিটা ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা, এক কালারের মধ্যে প্যান্টের পিসটা, আর এগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি থাকবে। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকায়, অনলি 600 টাকায়। দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর নামাজি দুপাট্টা। দেখছেন দুপাট্টার প্রিন্ট কতটা চমৎকার থাকতেছে। এগুলো সবই হচ্ছে আমাদের কাশপিয়া থ্রি পিস। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখাবো। এটাও কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, এই থ্রি পিসটার হচ্ছে কালার ডিজাইন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকবে। হ্যাঁ দেখেন এটার ডিজাইনটা কতটা সুন্দর থাকতেছে। দেখেন এইটা, হ্যাঁ এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখছেন ড্রেসটার দামান পাটটা কতটা চমৎকার। দেখেন এবার ড্রেসটার হচ্ছে আমি প্যান্টের পিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের পিসটা। এই চমৎকার ড্রেসগুলো সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন একদম ঘরে বসেই নিয়ে নিতে পারবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাজ পাবনা কালেকশনের শপ। দেখেন এবার হচ্ছে এই থ্রি পিসটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস। দেখেন এই থ্রি পিসটার কালার প্রিন্ট কতটা সুন্দর। হ্যাঁ দেখেন এই থ্রি পিসটা, হ্যাঁ এটার ডিজাইন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকতেছে। গলাতে এক্সট্রা প্রিন্ট পাবেন, অল ওভার খুবই সুন্দর প্রিন্ট। দেখেন ড্রেসটা খুবই চমৎকার ড্রেস। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিব ড্রেসটার দোপাট্টাটা। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, খুবই সুন্দর নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবই হচ্ছে আমাদের কাশপিয়া থ্রি পিস। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। এবারের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
কম্পিউটার খেললে।